শিব কৃষ্ণের বিরুদ্ধে তার সমস্ত ঐশ্বরিক অস্ত্র ব্যবহার করেন, কিন্তু কৃষ্ণও ছিলেন স্বয়ং বিষ্ণুর অবতার। অবশেষে শিব উপলব্ধি করেন যে এই যুদ্ধ তার ভক্তের অহংকারকে ধ্বংস করার জন্য প্রয়োজনীয়। তিনি বানাসুরের
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার জীবনবাণী ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের শোনাব দেবাদিদেব মহাদেব ও তার পরম ভক্ত বানাসুরের সঙ্গে শ্রীকৃষ্ণের যে যুদ্ধ হয়েছিল, অবশেষে তার পরিণতি কি হয়েছিল। চলুন আজকের গল্প শুরু করা যাক।
ভগবান শিব এবং তার অন্যতম ভক্ত বানাসুরের মধ্যে এক পৌরাণিক যুদ্ধ হয়েছিল, যা হিন্দু পুরাণের এক গুরুত্বপূর্ণ উপাখ্যান। এই যুদ্ধের মূল কারণ ছিল বানাসুরের অহংকার এবং তার ক্ষমতা বিস্তারের আকাঙ্ক্ষা। বানাসুর ছিলেন দানবরাজ বলির পুত্র এবং মহাভারতের উষা অনিরুদ্ধের কাহিনীর সঙ্গে তার নাম জড়িত। তিনি ছিলেন সহস্র বাহুর অধিকারী এবং ভগবান শিবের পরম ভক্ত। কঠোর তপস্যা করে তিনি শিবকে তুষ্ট করেন এবং অমরত্ব লাভ করেন, কিন্তু এই বর তাকে ধীরে ধীরে অহংকারী করে তোলে। এদিকে বানাসুরের কন্যা উষা স্বপ্নে এক রাজকুমারের সঙ্গে প্রেমে পড়েন। তার বান্ধবী চিত্রলেখার সাহায্যে জানতে পারেন সেই রাজকুমার হলেন কৃষ্ণের পৌত্র অনিরুদ্ধ। চিত্রলেখা ঐশ্বরিক ক্ষমতায় অনিরুদ্ধকে শোণিতপুরে নিয়ে আসে। উষা এবং অনিরুদ্ধের গোপন প্রেম চলতে থাকে, কিন্তু একদিন বানাসুর এই সম্পর্কের কথা জানতে পারেন এবং ক্রোধে অন্ধ হয়ে অনিরুদ্ধকে বন্দী করেন। অনিরুদ্ধকে উদ্ধারের জন্য কৃষ্ণ এবং তার ভাই বলরাম বানাসুরের রাজধানী শোণিতপুরে আক্রমণ করেন। এই যুদ্ধ ছিল অত্যন্ত ভয়ানক, যেখানে দুই পক্ষের মধ্যে তুমুল লড়াই হয়। একদিকে ছিল কৃষ্ণ, বলরাম এবং তাদের শক্তিশালী সেনাবাহিনী, অন্যদিকে ছিল বানাসুর এবং তার সহায়ক অগণিত দানব ও যোদ্ধারা। যুদ্ধ যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন বানাসুর ভগবান শিবকে তার সহায়তার জন্য আহ্বান করেন। শিব তার ভক্তের ডাকে সাড়া দেন এবং বানাসুরের পক্ষ নিয়ে কৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ করেন। এই যুদ্ধ ছিল দেব এবং দানবের ক্ষমতার এক অভূতপূর্ব সংঘাত। শিব কৃষ্ণের বিরুদ্ধে তার সমস্ত ঐশ্বরিক অস্ত্র ব্যবহার করেন, কিন্তু কৃষ্ণও ছিলেন স্বয়ং বিষ্ণুর অবতার। অবশেষে শিব উপলব্ধি করেন যে এই যুদ্ধ তার ভক্তের অহংকারকে ধ্বংস করার জন্য প্রয়োজনীয়। তিনি বানাসুরের অহংকারকে ভেঙে দেন এবং তাকে তার ভুলের জন্য ক্ষমা করতে রাজি হন। এই যুদ্ধের পরিণতিতে বানাসুর তার ভুল বুঝতে পারেন এবং কৃষ্ণের কাছে ক্ষমা চান। কৃষ্ণও তার উদারতা দেখিয়ে বানাসুরকে ক্ষমা করে দেন।
এরপর কৃষ্ণ অনিরুদ্ধকে উদ্ধার করেন এবং উষার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। এই গল্প থেকে আমরা শিখি যে অহংকার এবং ক্ষমতা মানুষকে ভুল পথে চালিত করতে পারে। এমনকি ভগবানও তার ভক্তের ভুল শুধরে দিতে পারেন, কিন্তু ভালোবাসার এবং ক্ষমা করার ক্ষমতা সবচেয়ে শক্তিশালী।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।